এ ভাই, তুমি বিষ নি কি করবে?
কই গো বৌদি আছো? বৌদি,
কি হলছে?
তোমার কাছে কি বিষ আছে? এক নাম্বার, একবারে এক নাম্বার লাগবে, দু নম্বর লাগলে হলে কিন্তু চলবে না, একবারে এক নাম্বার লাগবে।
এ ভাই, তুমি বিষ নি কি করবে?
আমি পটল তুলবো, এই জীবন আমি থুবো না, আমাকে ভাল লাগে না।
এ ভাই, তোমার কথা আমি বুঝতে পারি না, ঝেড়ি বলো তো, ঝেড়ি কাসো।
সে বিশাল কাহিনী, একটু বসি না হলে বলতে পারবো না, দা বসতে দাও ভাবি। বুঝলা ভাবি, কিছু কিছু জিনিস আছে কাউকে বুঝাতে পারবেন না, আপনি যতই খোলাসা করে বলেন।
কি হয়েছে ঝেড়ি কাসো, খুলি বলো ঘটনাটা।
এই সকালে ঘটনাটা হয়েছে কি, গরুর দুধ দোয়াইছি, দহাতে দহাতে ঘটনাটা দহাচ্ছি দহাচ্ছি দহাতে দহাতে হঠাৎ দেখছি গরুর বাম পাতে পটাশ করে এক চ্যাট চিট পাটাং একবারে পড়ে গেলাম। দিয়ে আবার উঠি দাঁড়ালাম, দিয়ে চিন্তা ভাবনা করলাম কি মাঝে মাঝে তো গরুতে এরকম চ্যাট মারেই, তা কিছু আর মনে করলাম না। আবার দুধ দহাতে লাগলাম, দহাতে দহাতে দহাচ্ছি, আবার কিন্তু ডান পাতে আবার পটাশ করে মারলে, আবার পড়ে গেলাম। দিয়ে বুঝলা চিন্তা করলাম কি না, এমনি করলে তো আমাকে খাম করে দিবে। দিয়ে আমি কি করলাম জানো তো, বাঁশের সাথে দুই পাকে কিন্তু বাঁধলাম, যেমন পাটো আর লড়াতে না পারে। আবার মনে করলাম আবার দহাতে লাগলাম, দহাতে দহাতে আবার কিন্তু আবার বাম পাতে পটাশ করে এক লাথি দিলে। দিয়ে আমার এমন জায়গায় লেগেছে সে জলি পড়ি একবারে খা খুঁজেছে। দিয়ে মনে করলে আবার একটা কাজ করলাম, দিয়ে কি করলাম, আবার জুতো মারে আমার তো খবর হয়ে যাবে, মানে আমি তো একদম পটল তুলে দিব ওই গহিলেই। আবার পা দুটাকে ফাঁক করি, তারপরে দুই ধারে দুই বাসে বাঁধলাম, বাঁশ ছিল একটু, দিয়ে দুটো মিডিলে হলো, দিয়ে খুব মজাই লাগলো, দুটো বেশ ভালোই হবে দহা দহা। দিয়ে আবার কি করলাম, আবার দহাতে লাগলাম, দহাতে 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 আবার কি জানো তো, লেজটা না হতে লাগি পটাশ করে লেজে মেরে দিলে। হ্যাঁ,
আ তারপরে কি হলো?
একবার লেজে মারলে তো বলি সে একবার লাগলো, হালকা করে লাগলো, সে কিছু মনে করলাম না। দিয়ে আবার দুধ দহাচ্ছি, দহাতে দহাতে হুম তারপরে মনে করলাম আবার কিন্তু পটাশ করে লেজে কিন্তু গালে মেরে দিয়েছে একবারে। দিয়ে ভালো করে চিন্তা ভাবনা করলাম কি না, এমনি করে তো আমার গালটুকুই বাদ করে দিবে। দিয়ে চারিদিকে দড়ি ফড়ি খুঁজছি, দেখছি তো চারিদিকে দড়ি আর কিন্তু পেলাম না, দড়ি টড়ি একটাও দেখতে পেই না, যা ছিল বাঁশে বেঁধে দিয়েছি। দিয়ে দেখছি তো আমার মাজায় কিন্তু বেল্টে বেল্ট ছিল, মানে স্যুটের বেল্ট, বেল্টটাকে খুলি কিন্তু ল্যাজটা ল্যাজটা খুঁটির সাথে কিন্তু বেঁধে দিয়েছি। হুম তারপরে আমার প্যান্টটা কিন্তু খুলি যায়, প্যান্টটা কিন্তু খুলি গেল। যেমন ওই প্যান্ট খুলি যাওয়া, আর কি বলবো ভাবি, আর ওই টাইমে গহিলে কিন্তু আমার বউ চলে আসছে জ্যোৎস্না।
একবারে কি উল্টা পাল্টা ভাবছে কি তুমি এ মহিলা কি করছো, আকাম করছো, কি বলবো একবারে আর বুঝাতেই পারলাম না। এত চেষ্টা করলাম বুঝার কি না আজই এইভাবে খুলাছি দিয়ে লেজ বেরাচ্ছি, কিছুতে কিছু বুঝাতে পারলাম না। ও আমাকে এবার বলছে কি তুমি এই আকাম করছো কি, এই আকামটা করছো তো করছো কি। তারপরে কি বলবো বুঝাতে পারলাম না বউকে, বুঝলা? দি বউ আবার রাগ করে পালান গেল। এখন কি করবো বলো তো?
সংসার আমার ভাল লাগে না, সংসার।